আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে দারুণ স্বাদের মুখরোচক ঝাল পোয়া পিঠা। বিকালের নাস্তায় চটজলদি মুখরোচক কিছু নাস্তা খেতে মন চাইলে দারুণ স্বাদের এই ঝাল পিঠাটি বানিয়ে খেতে পারেন। আর এটা খেতে খুবই মজার হয়, খুব কম সময়ে আর স্বল্প উপকরণে খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। দারুণ স্বাদের এই মুচমুচে ঝাল পোয়া পিঠার পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ঝাল পোয়া পিঠা বানানোর জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, তার জন্য আমি এখানে আধা কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ময়দা নেবেন তার হাফ সুজি এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ আর 1 স্পুন চিনি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন আর চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে নর্মাল জলও এখানে ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি আর দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এই সমস্ত উপকরণই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর সমস্ত উপকরণ ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে গ্রেটেড আলু বা গাজর ব্যবহার করতে পারেন। তো আমি আজকে সবজিটা ব্যবহার করছি না। এই পর্যায়ে এই রকমভাবে খেতেও কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো হয়। তারপর খুব ভালো করে 2 মিনিট মতো এটাকে ফেটিয়ে নিতে হবে। আর এখানে গরম জল ব্যবহার করার কারণে সুজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েও খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। গরম মশলা গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে এখানে নুডলসের মশলা কিংবা চাট মশলা অথবা ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা 1 চিমটি বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপের ব্যাটার হবে, দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। এবারে ভাজার জন্য আগে থেকে চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে, আর মিডিয়াম টু লো আঁচে তেলটাকে রেখে তেলটা গরম হয়ে গেলে তারপর একটা ডাব্বু হাতা দিয়ে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। তারপর এভাবে স্প্যাচুলা দিয়ে ওপরে তেলটা ছিটিয়ে দিতে হবে, এতে করে পিঠাগুলো খুব ভালো করে ফুলবে। আর একটা পিঠা হয়ে গেলে পাশে দিয়ে আবার আরেকটা পিঠা দিয়েও একসাথে 2-3টা পিঠাও আপনারা ভেজে নিতে পারেন, চাইলে একটা করেও ভেজে নিতে পারেন। আর এই পর্যায়ে যেহেতু একটু ছাড়ানো কড়াই কিংবা ফ্রাই প্যানে যদি ভাজেন তাহলে 3 থেকে 4টা পিঠা খুব সহজেই ভাজতে পারবেন। তারপর লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর যত বেশি লাল করবেন এটা তত বেশি মুচমুচে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজতে 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছিল। আর একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা আরও একটু ডিপ হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন যে পিঠাগুলো আসলে কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি পিঠাটা আসলে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। বাইরে যতটা মুচমুচে ভেতরটা অনেকটাই সফট, আর ভেতরটা দেখুন ঠিক মালপোয়ার মতোই কাটা কাটা হয়েছে। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের ঝাল পোয়া পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.